আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতা অনেক ভালো, আমরা কিন্তু আছি, অনেক ভালো আছি। সকল ফ্যাক্টরিগুলা চাকা ঘুরছে। একটা ঘটনা ঘটেছে, আলহামদুলিল্লাহ এখানে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমরা সবাই এসেছি। এবং এই ঘটনা কেন ঘটলো, কি কারণে ঘটলো, এটি একটি আইনি প্রক্রিয়া আছে, ফৌজদারি একটা ঘটনা আছে, সেই ঘটনা সুষ্ঠুভাবে সেটা তদন্ত হবে। আমরা সকলেই চাই এই ঘটনা সুষ্ঠু তদন্ত, ইনশাল্লাহ এটা সুষ্ঠু তদন্ত হবে, সেই সে আশা আপনাদের কাছে আমরা সবাই ব্যক্ত করছি। পাশাপাশি এখানে আপনাদের যে বিষয়গুলো এখানে অনেকের আলাপ আলোচনায় আসলো, যে কথাবার্তাগুলো বললেন, এই ফ্যাক্টরির যে সমস্ত সমস্যাগুলো আপনারা ফিল করছেন, মনে করছেন, সেই বিষয়গুলো সুষ্ঠু সমাধান হবে। দেখেন, আমরা এখানে আমরা চাই এই ইন্ডাস্ট্রিয়াল এলাকাটা সুন্দরভাবে চলুক, বেতন ভাতা ভালোভাবে চলুক। আমরা কিন্তু সবাই মিলে দেখেন এই আগস্ট মাসে কোনো ফ্যাক্টরিতে বেতন ভাতা বাকি নাই, এটা কিন্তু একটা উল্লেখযোগ্য বলার মতো। আপনাদের সকলের সহযোগিতায় আমরা এই যে আমি ভাই, আমাদের সকল স্থানীয় যারা প্রশাসন, আমরা সবাই এই বেতন ভাতাগুলো কিন্তু আমরা ক্রমান্বয়ে সবাই কিন্তু নিশ্চিত করে যাচ্ছি। হ্যাঁ, এখন একটা ঘটনা ঘটেছে, আমরা সবাই এসেছি, আলহামদুলিল্লাহ।